বাবা আমার এই তো মাইরে কোন গাছ
আমি তো হকার আমার এটা 700 টাকা আমি দিয়েছি।
আমার এই এক বন্ধু ফোন দিয়েছে 11টা বাজে।
আমি তো হকার, আমার অ্যালার্ম দিবেন না,
মানে ঠিক না আজ
আমারে কয় আমার সাথে কম দামি আমার সাথে দিলে আমার ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। ভোনা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন আপু। আপনাদের জন্য আমরা এই মুহূর্তে দামি দামি যত জিমিচু শাড়ি আছে নতুন কালেকশন, সব জিমিচু শাড়ি আপনাদেরকে এখন অফার দিয়ে দিচ্ছে আপু। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন যে আপনাদেরকে আমরা কি ধরনের অফারটা দেই এবং কি ধরনের শাড়িগুলো আপনাদেরকে এত কম প্রাইসে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আজকে সকাল থেকেই স্টার্ট হবে এই শাড়ির অফার, আপনারা লাইভ দেখবেন আর অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। আশা করি তাড়াতাড়ি লাইভ দেখবেন আর অর্ডার করে ফেলবেন, তাহলে আপনি শাড়ি পেয়ে যাবেন। হয়তো এক এক করে শাড়িগুলো খুলতে থাকেন, আস্তে আস্তে এক এক করে স্টার্ট করতে থাকেন,
হালকা বৃষ্টিতে তো হ্যাঁ বৃষ্টি হয়েছে না।
দেখান, একটা একটা করে দেখাতে থাকেন। আজকের স্পেশাল অফার জিমিচু শাড়ির মধ্যে সকাল সময় এই জিমিচু গুলো আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। উপরে উঠান আরো একটু পাশে আসেন, হালকা পাশে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, উপরে উঠান একটু। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কালারটা কি, এটা মিষ্টি কালার না? আচ্ছা জিমিচু কাপড়গুলো কি কাপড় হয়?
জিমিচু মূলত মসলিনের মধ্যে একটু শাইনিং কাপড়টাকে জিমিচু বলে।
মসলিন একটু শাইনিং জিমিচু রাখে গিয়ে আছে। দেখেন দেখেন মাশাল্লাহ, মসলিনের মধ্যে শাইনিং যেটা ওটাকে বলা হয় জিমিচু নাকি? এটা 100% অরিজিনাল জিমিচু শাড়ি। আমরা আসলে এই সকাল সময় যে আপনাদেরকে এত বড় অফারটা দিচ্ছি জিমিচু শাড়ির মধ্যে, এটা আসলে অবিশ্বাস্য লাগলেও কিন্তু এটাই বিশ্বাস করতে হবে যে আমরা পূর্ণিমার শাড়ি সবসময় কোনো টাইম ভাবি না, আমরা শুধু অফারই দিই আপনাদেরকে ইনশাআল্লাহ। এভরি ডে আপনাদের জন্য 5টা 10টা অফার থাকেই থাকে ইনশাআল্লাহ। তো আমাদের কাছে আসলে আপনি অফার পাবেন, বিভিন্ন রকম শাড়িতে, লেহেঙ্গাতে, ড্রেসে অফার পাবেন ইনশাআল্লাহ। এখন মনে করেন যে আপনাদেরকে আমরা যেমন জিমিচুর মধ্যে অফার দিচ্ছি, আপনি যখন আবার দোকানে আসবেন তখন দেখবেন যে জিমিচু ছাড়াও আরো অন্য অন্য শাড়ির মধ্যে অফার চলবে আমাদের ইনশাআল্লাহ। জিমিচু তো থাকবেই, তার সাথে আরো অফার থাকবে। এই শাড়িটা দেখার মতো, দেখেন ডিজাইন, দেখেন পাড়ের কালারটা জাস্ট অসাম, জাস্ট অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা জিমিচু শাড়ি আনকমন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, এক্ষুনি অর্ডার করে ফেলবেন। আই হায় রে, এই সাদা কালারটা কার চাই বোন? এই জিমিচু শাড়ি সাদা কালারটা কার চাই? দেখেন একদম ধপধপে সাদা, এক কালারের মধ্যে ম্যাচিং এর মধ্যে ম্যাচিং। এটা যার চাই তাড়াতাড়ি করে নেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। আমার লাইভটা এই সকাল সময় কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু বলবেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে হৃদয় ভাইয়া আমি আপনার লাইভ দেখতেছি এই জায়গা থেকে ওই জায়গা থেকে, একটু বলেন আমাকে। এটা দেখেন, এটা মিষ্টি পিঙ্কের মধ্যে, এটা একদমই লাইট ওয়েটের মধ্যে। দেখেন এটা দুই সাইডের পার্টটা চিকনের মধ্যে এবং বডিতে কাজটাও খুব সুন্দর। এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটা মাশাআল্লাহ, এটা নিয়ে নেবেন কিন্তু। কালারটাও মিষ্টি, জাস্ট অসাম কালার।
সেম ডিজাইনটার মধ্যে আপনি আরেকটা কালার পাচ্ছেন, দেখেন এই কালারটা, এটা coffee colour, deep coffee colour, খুব সুন্দর কালার, অনেক মার্জিত কালারগুলো, অনেক মার্জিত কালার, দেখলে আপনার ভালোই লাগবে ইনশাআল্লাহ, এবং ডিজাইনগুলো দেখলেও ভালো লাগবে, কারণ এগুলো মার্জিত ডিজাইন তো, নতুনত্ব জিমিচু শাড়ি কালেকশন এগুলা। নেক্সট কালেকশন, ওহ এটাও তো চমৎকার ভাই, এটা কালারটা কি করছে, এটা সেই করছে না, এটা সেই, এটা হচ্ছে পার্পল কালার বলা যায়, কালারটা সুন্দর, বা কলিজা মেরুন কালার বলতে পারেন, কালারটা অসাম বোন।
সেই সেই
আসলে আমি আজকে কোন কালারটা বলবো যে এত সুন্দর লাগতেছে, এটা না সুন্দর ওটা না সুন্দর, এটা বলাই যাবে না, প্রত্যেকটা কালারই আজকে সুন্দর বোন। দেখান, যেটা নিবেন আপনি ওইটাই সুন্দর লাগবে আজকে। প্রত্যেকটা কালেকশন দিচ্ছি, একের একের কালেকশন দিচ্ছি আপনাদেরকে। আমার বোনরা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলেন কমেন্টের মাধ্যমে। রিনা আক্তার মোনা আপু, দোকানে যেয়ে দেখে নিতে পারবো? হ্যাঁ বোন নিতে পারবেন, আপনি চলে আসেন। মেরুনটা দেখবো, হ্যাঁ দেখান বোন, আপনি নেন বোন, আমি তো দেখাইলাম, প্রত্যেকটা শাড়ি দেখাইলাম আপনাদেরকে। যেমন এই শাড়িটা আরো সুন্দর, এটা কিন্তু না মিষ্টি কালার না আপনি বলতে পারবেন এটা বাঙ্গি কালার, এটা একদম অন্য টাইপ একটা নতুনত্ব একটা কালার, এটা দেখার মতো কালার আসলে, এটা আসলে নাম বলাই মুশকিল, এতটা সুন্দর একটা কালার এটা। দেখান। টঙ্গী থেকে দেখতেছেন না, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। টঙ্গী থেকে দেখতেছেন, অনেক দূর থেকে দেখছেন আপনি, একটু শেয়ারও করে দিবেন যাতে সবাই দেখতে পারে, একটু সবাই একটু শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। শ্রাবণী বৃষ্টি বলেছেন যে নারায়ণগঞ্জ থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ। মুর্শিদা ইসলাম বলেছেন যে নোয়াখালী থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ বোন, আমার গ্রাম থেকে দেখতেছেন। মিস ইয়াসমিন আক্তার আপু বলেছে কুমিল্লা থেকে, thank you বোন, অনেক ধন্যবাদ বোন। এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার, একটু ডিপ অ্যাশ কালার, খুব সুন্দর কালার। দুই পাশে পাড়গুলো খেয়াল করবেন, একটু আলাদা টাইপ, একটু সুন্দর জিমিচু শাড়ি। যেমন এই শাড়িটা হোয়াইটের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট, একটু খেয়াল করেন আপনি, হোয়াইট কালারের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটা অনেক সুন্দর, অনেক আনকমন বোন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখান একটা দেখান, অনেক সুন্দর শাড়ি। বলছি না যে আপনি আজকে একটা শাড়িও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মার্জিত, আনকমন।
I high রে ভাই, এই কালারটা কি বলবো, এটা কি পেঁয়াজ কালার? হ্যাঁ, এটা অরিজিনাল পেঁয়াজ কালার, মাশাআল্লাহ। এটা গ্লেজ কি, শাইনিং কি দেখেন। আসলে অরিজিনাল আপনি একটা জিমিচু শাড়ি পরতে পারলে আপনি নিজেই সার্থক। এগুলো শাইনিং আসলে অনেক থাকে, অনেক শাইনিং, এগুলা পরলে খুব সুন্দর লাগে। এগুলা পরলে শাড়িগুলা, জিমিচু শাড়ি পরলে খুব ভালো লাগে, অনেক সুন্দর লাগে। একটা শাড়ি পরে দেখেন। এই শাড়িটা হচ্ছে বোন বেবি পিঙ্ক কালার, একদম baby pink colour, light baby pink colour. যে পছন্দ করেন এটা কিন্তু বাদ দিবেন না ইনশাল্লাহ, এক্ষুনি অর্ডার করে ফেলেন অনলাইনে, এই মুহূর্তে অর্ডার করেন। 100% অরিজিনাল জিমিচু শাড়ি পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট অসাম। এটা কি কাপড়ের শাড়ির দাম কত বোন? এটা জিমিচু শাড়ি, ব্রাইডাল বেনারসি শাড়ি। অফার কোনো ডিসকাউন্ট হবে? হ্যাঁ হবে বোন, দোকানে আসলে অনেক ডিসকাউন্ট পাবেন। দোকানে আসলে প্রত্যেকটা শাড়িতে আপনি ডিসকাউন্ট অফারটা দেখতে পারবেন, যেটা আমি আসলে প্রত্যেকটা লাইভে কিন্তু দেখানো সম্ভব না বোন। লাইভে আসলে সব লাইভের মধ্যে আমি চাইলে আপনাদেরকে অফার কালেকশনটা দেখাতে পারবো না। আমাদের অফারগুলো দেখতে হলে দোকানে আসতে হবে। কালেকশনে ভরপুর ইনশাল্লাহ আমাদের, আর অফারে ভরপুর, যত কালেকশন লাগে আপনার। নেক্সট কালেকশন দেখান। রিমা রিমা বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছেন নোয়াখালী, thank you, আমার গ্রাম থেকে দেখতেছেন, অনেক ধন্যবাদ। আজকে নোয়াখালী দুই তিনজন আপুকে পেলাম। এটাও সুন্দর, এটাও লাইট পিঙ্কের মধ্যে, এটাও একদম ঘন কাজ করা, গোল্ডেন জরি সুতার কাজ করা, খুব সুন্দর বোন। একটা শাড়ি নিয়ে দেখেন ইনশাল্লাহ, আমি যে কি বললাম আপনাদেরকে, একটা শাড়ি নিয়ে দেখেন আপনি, যদি ভালো না হয় ইনশাল্লাহ আমাকে জীবনে বিশ্বাস করেন না ইনশাল্লাহ। আমি বলি যে আপনি এই শাড়িটা একবার নেওয়ার পরে আপনি আজীবন আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। যে শাড়ি দিলাম একখান, সব দামি শাড়ি দিলাম, এত কম প্রাইসে দিলাম, অরিজিনাল জিমিচু শাড়ি দিলাম। ওফো ফারুক ভাই, এটা কালারটা আপনি বলেন, এটা কি কালার? এটা কালারটার নাম বলেন। কালারটা হচ্ছে এটা তামা কালারের মধ্যে, খুব সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, মাস্টার্ড কালার শাইনিং দেয়, সেটা অনেক আনকমন। এই সাদার মধ্যে সাদা শাড়িটা খুলেন তো দেখি। আচ্ছা সাদার মধ্যে সাদার পরে খুলেন আপনি, এই যে লেমনটা খুলেন এই পাশে, হ্যাঁ এটা প্যারট গ্রিন শাড়ি একটাও খোলা হয়নি, এটা ল্যাভেন্ডারটা, হ্যাঁ এই শাড়িটা খুললেন, শাড়িটা সুন্দর, কালারগুলো সুন্দর কালার, সুন্দর কালার।
অনেক সময় দেখবেন টাকা থাকবে পকেটে, কিন্তু এইসব কালার মিলাতে পারবেন না। আপনি কালারটা একবার তাকান, কালারটার দিকে, কত সুন্দর কালারে বোন, অনেক সুন্দর কালার দেখছেন, সেটা অল ওভার কাজ করা, কত সুন্দর ডিজাইন করা শাড়িটার মধ্যে। দেখান একটা দেন, অর্ডারটা করেন, এক্ষুনি করেন। তাহমিনা আক্তার আপু বলেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ইয়াসমিন আখি আপু বলেছেন যে পার্টি শাড়ি দেখান। দেখাচ্ছি বোন, এগুলো তো সব পার্টি শাড়ি বোন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের ল্যাভেন্ডার কালার, এটা খুব সুন্দর। পাড়ের ডিজাইন, কাজের ফিনিশিং খুবই আলাদা টাইপ বোন। একটা শাড়ি নেন, তাড়াতাড়ি নেন অর্ডার করে, এগুলো পরে পাবেন না কিন্তু, তাড়াতাড়ি নেন। এটা কালারটাও সুন্দর, মেরুন কালার। ওরে বাবা, ছোট ছোট ডিজাইন ভাই, এটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর তো, ছোট ছোট ডিজাইন, অনেক আনকমন। দেন সব শাড়ি সুন্দর, সব শাড়ি সুন্দর। এই সেমটার মধ্যেই কালার আছে, যেমন নিচেরটা হচ্ছে আপনার মেরুন পার্পল কালার, আর এটা হচ্ছে গিয়ে এটা কি colour? Coffee colour.
Coffee colour,
এটা কফি কালার বোন, এটা অরিজিনাল কফি কালার, এটা খুব সুন্দর colour বোন।
coffee colour, chocolate colour.
হ্যাঁ, এটা কালারটাই জোস বোন, আপনি যে কোনো কালারটা পরবেন খুব ভালো লাগবে। সাদাটা খুলেন, যে সালামটা দেয় না, ওই যে সালামটা দেয়,
হুম।
সালামের মধ্যে লাগে কিছু একটা ইয়া কইরা সালামটা দেয়। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে সাদার মধ্যে, অনেক সুন্দর কালার কিন্তু, অনেক অসাম কালার মাশাআল্লাহ, অনেক অসাম বোন, এটা অনেক সুন্দর ম্যাচিং এর মধ্যে ম্যাচিং এটা। ঠিক আছে, দেখেন আজকের শাড়ি আপনি আমাকে যদি বলেন যে হৃদয় ভাইয়া আপনি এটা পছন্দ করে দেন, আমি বলবো চোখ বন্ধ করে নেন। আমি বলবো যে সবগুলো শাড়ি থেকে চোখ বন্ধ করে একটা নিয়ে নেন, যে কালারটা যে ডিজাইনটা ধরবেন ওইটাই সুন্দর ইনশাল্লাহ। আতিকুর রহমান বলেছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? শাড়ির অফার কতদিন থাকবে? এটা এখন দিচ্ছি, আজকে সারাদিন চলবে ইনশাল্লাহ। এটা কালারটা হচ্ছে পিঙ্কের মধ্যে বোন, এটা পিঙ্কটা না আপনি বেবি পিঙ্ক বলতে পারবেন, না আপনি এটা হালকা পিঙ্ক বলতে পারবেন, এটা কালারটাই এটা সুন্দর, এটা একটু অনেক সুন্দর একটা পিঙ্ক কালার এটা।
এটা কালারটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার, একদম সম্পূর্ণ কুচকুচে কালো কালার, মাশাআল্লাহ। গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা কালার এটা। সবগুলোর প্রাইস আজকে ধামাকা দিয়ে দিব। ওরে আল্লাহ, এটা তো চমৎকার, সেই পেস্ট কালারের মধ্যে, light paste colour, light paste colour. একটু বলেন আমাকে কে কোথা থেকে দেখছেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য মাত্র 2000 টাকা অফার দিলাম আমরা। এগুলো সব কি 2000 টাকা করে ভাইয়া? হ্যাঁ বোন, প্রত্যেকটা 2000 টাকা করে। কারণ হ্যাঁ আমি জানি আপনার বিশ্বাস হচ্ছে না যে ভাইয়া এই শাড়িগুলোর দাম তো 3500, 4000, 5000 টাকা দাম, কিন্তু আপনি এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন? এটা হচ্ছে ভালোবাসা বোন, এটা আপনারা নিয়ে নিবেন। আজকের জন্য অফারটা দিলাম, সুযোগ করে দিলাম যাতে সবাই নিতে পারেন ইনশাআল্লাহ, সবাই নেন। আপনার হাতের শাড়িটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, যে অনেক ভারী কাজ এটা, একটু জলদি দেখান। অনেক ভারী কাজ করা, মিষ্টি কালারের মধ্যে ভারী কাজ করা, খুব সুন্দর। প্রত্যেকটা প্রাইস 2000 টাকা। খুলেন, একের পর এক খুলে দেখান, দেখি আপনার কত স্পিড আছে। মাত্র 2000। এটা কালারটা হচ্ছে হালকা মিষ্টির মধ্যে হালকা কাজের, খুবই সুন্দর। আজকের শাড়ি আপনি কোনটা বাদ দিবেন বোন? একটা শাড়িও আপনার বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর ইনশাল্লাহ। যেমন এটা কালারটা পার্পলের মধ্যে, দেখেন কত সুন্দর ডিজাইন, এটা দেখেন অনেক আনকমন। প্রত্যেকটার প্রাইস মাত্র 2000-এ দিচ্ছি, 2000-এ অফার দিচ্ছি, 2000 টাকা অ্যাভারেজ অফার। হ্যাঁ এখানে 3500 টাকা শাড়ি আছে, 4000 টাকা শাড়ি আছে, 5000 টাকা শাড়ি আছে, কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা শাড়ি 2000 করে অফার দিয়ে দিলাম। আপনারা নেন, আপনারা খুশি থাকেন ইনশাল্লাহ। মাত্র 2000 টাকা, 2000, 2000। এটা ম্যাজেন্ডা কালারটা ইউনিক, কালারটা অনেকক্ষণ পর পাইছি, ম্যাজেন্ডা কালারটা ইউনিক কালার, কালারটা দেখি নাই। এটাও সুন্দর, এটা বেবি পিঙ্কের মধ্যে বড় কাজ করা, বড় কাজ, খুব সুন্দর শাড়ি। এটার প্রাইসও থাকবে 2000। আজকে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 2000 টাকা আপনাদের জন্য। তাড়াতাড়ি করে এক্ষুনি এই মুহূর্তে স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, মাত্র 2000 টাকা। ওইখানে একটা সুইচ আছে, সুইচটা অফ করে চালান তো দেখি এটা। হ্যাঁ দেন।
আপনি হয়তো দেখেন আপনার বোনের বিয়ে থাকে, আপনি এই শাড়িগুলো যদি একটা পরেন ইনশাল্লাহ, আমি বলবো আপনি যে কোনো পার্টিতেই যান না কেন, আপনি ওই পার্টিটা হবে আপনার জন্য একদম একের একটা পার্টি হবে এবং সবাই আপনার দিকেই লুক করবে, কারণ আপনি একটা শাড়ি পরছেন। আপনি 5 ভরি গোল্ড পরলেও আপনার দিকে তাকাতো না, কিন্তু আপনি এই শাড়িটা সুন্দর পরছেন দেখে আপনার দিকে দেখতেছে, তাকাচ্ছে যে শাড়িটা সুন্দর পরেছে, সুন্দর একটা রুচি আছে তোমার, এটা বলবে ইনশাল্লাহ। আতিকুর রহমান বলেছেন যে আমি মিন্টু রোড থেকে দেখতেছি, রবনা ঢাকায়। অনেক ধন্যবাদ। আপনি চাইলে দোকানে আসতে পারেন, দোকানে না আসতে চাইলে আপনি দোকানে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, ঠিক আছে। আয়রা আজলিন আপু বলেছেন যে আজকে কি আপনাদের দোকান খোলা থাকবে? আমাদের দোকান প্রত্যেক দিনই খোলা থাকে, কোনো বন্ধ থাকে না আপু। আপনি যেদিন মন চায় ওই দিনই আসতে পারবেন, আপনি চাইলে আজকেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেক দিনই আমাদের এভরিডে অফার থাকে আপনাদের জন্য। তাসমিন জাহান সুমাইয়া আপু বলেছেন যে ভাইয়া 200 টাকার শাড়ি অফার হবে, আসবে কবে আসবে আমি বলতে পারি না আসলে, কিন্তু 200 টাকার শাড়ি অফার ইনশাল্লাহ যখন পাবো তখন আবার আপনাদেরকে দিয়ে দিব অফার ইনশাল্লাহ। টেনশনের কারণ নাই, আমরা যেহেতু আছি ইনশাল্লাহ পাবেন অফার। মাত্র 2000, প্রত্যেকটা জিমিচু শাড়ি 2000, প্রত্যেকটা জিমিচু শাড়ি 2000 টাকা স্পেশালি অফার দিচ্ছি, মাত্র 2000 টাকা। এটার প্রাইসও মাত্র 2000। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা। ওহো খাইছে, এটা তো সেই, এটা আরো সুন্দর মাশাল্লাহ, দেখার মতো এটা। আমি নিজেই আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি কালেকশন দেখে, কালেকশনগুলো ভালো লাগে আমার কাছে। সেটা সুন্দর, সেটা অনেক সুন্দর।
ক্লোজ করবা?
মাত্র 2000 টাকা। তো সবাই ভালো থাকবেন বোন, সুস্থ থাকবেন বোন, আর তাড়াতাড়ি করে এই শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।